কিতা স্বপ্নে দেখলাম, আল্লাহ মাফ করতা।
الله أكبر الله أكبر.
ইয়ে ইগু খেবা
এগুলো তো চিনলাম না রে, এগুলো খেয়ে সারা বছর একদিন দেখলাম না মসজিদ আইতে, হঠাৎ করে মসজিদ আইলো কি তার দায়? ডাক দিছেন একটা, ডাক দিয়া মাতি দেখিছেন হঠাৎ করে বন্ড লাগাল ফেললো নাকি তাড়াতাড়ি?
ডাক দিবা।
যে ডাক ডাক দে, ডাক
ও ভাই সাহেব, ও ভাই অক্কা
হঠাৎ করে নমাজ মজো বুঝলাম না কিতা, তুই জিগাই তারে, তারে শয়তান লাগাল ফেললো না বন্ড লাগাল ফেললো?
নো বুঝলাম না রে। হ্যাঁ হ্যাঁ
আনি আও।
হ্যাঁ ও ভাই সাহেব অক্কা।
আসসালামু আলাইকুম।
তারও হঠাৎ করে কি তৈরি তোমার সালাম উলাম তো কেউ কি পাঞ্জাবি হিন্দু হয়ে যাও তুমি?
মসজিদ আজান হইছে, আইও আপনার মসজিদ।
সারা বছর দেখলাম মসজিদ, আর আজকে মসজিদ নামাজ পড়ার দেখা পাগল হয়ে গেলা দেখলাম।
আজান হইছে ভাই, মসজিদ আইও।
কি তারও তোমার অত চেঞ্জ হইলা কিলা, শয়তান তো লাগা হইলো না। সারা বছর তো দেখলাম না রো মসজিদ মসজিদ, আর আজকে কি হইলো? দেখে রাত সুখ দেখাই যার নতুন মুসল্লি হয়ে গেছে কজন, কি বাপ
হ্যাঁ হ্যাঁ
ও দেখ, ও ফুয়া উতা নামাজও যান,
জি স্যার।
কিছু মানুষে দেখ তার লইয়া চিৎকারি করে যে তার পরিবর্তন দেখিয়া দেখ পাতে যা, কিছু মানুষ পরিবর্তন হইতে চায়, আর ও তার লাগা মানুষের কারণে বা আমরা লাগা মানুষের কারণে চিৎকারের কারণে তা পরিবর্তন হইতে পারে না।
জি। জি স্যার। জি স্যার। জি।
দেখায়নি, হঠাৎ করে তো কি পাঞ্জাবি লাগাইয়া মুসল্লিয়া দেখায়নি রে।
কি মুশকিল আর গেল
ও ভাই, বাক্কা আগে আজান হয়েছে ভাই, নামাজ আইও, নামাজ শেষ হয়ে যাব।
তুই নামাজ পড়ার বদলে আমরা ইয়ে হইলি কি তার দেয় নমাজ যা তুই
পারলে আমরা লাগে দুই রাত করি আইস
দেখে নি। আজকালকার সব কিন্তু কটাই মূল্য হয়ে গেল না কিতা, সব কিন্তু কি মুসল্লি গেলা বন্ড হয়ে লাগাল ফাইল না কিতা সব কিন্তু দেখি গ্রামের সব কিন্তু নমাজর লাগাল ফাইলা, হঠাৎ করে কিতা হইল গ্রামের সব কিন্তু আইসান আজান গেছে আইনি
কটাই মূল্য কিতা দুই দিন দুই দিন বাদে বাদে পাঞ্জাবি অর্ডার লইয়া আর হ্যাঁ
আর যাইতাম না নামাজ, তারা একলা নামাজ হইছে, মানুষের নামাজি নষ্ট করে। আর যাইতাম না নামাজ, এরম কি বাড়ি।
বেটা বাতি যা কিতা বিড় বিড় করো আজানে গেছে নমাজ আইতে আইনি।
আসসালামু আলাইকুম। যাইতাম আসলাম হুজুর, ও ন তাই বুঝছেন নি, নামাজ যাইতাম, ও তাই যে মাত মাত্রা ও নামাজের মন ভাঙি গেছে, নামাজ মাজ পড়তাম না।
দেখো এটা হইলে গিয়া বন্ধ, নমাজ মাজ পড়েন না, নমাজ পড়লে নমাজ কবুল হয় কিনা জানি না, এটা আল্লাহ একমাত্র জানেন নমাজ কবুল হয় কিনা। এটা সব যদি নমাজও উৎসাহিত হয় যাওয়ার প্রতি, তারা আধা আটটাইলে আধা আটটাইয়া এগুলো নমাজ পড়বার দেয় না, বলা তোমার লাহা নিরাশ হইয়া যায় বাড়ি। ইটা ইটার কথা মাতিয়ে লাভ নাই, এটা হইলে গিয়া এক নম্বর কলঙ্ক বন্ড। দেখো বাদ দিয়া তুমি আইজ পরিবর্তন হইছ আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তাই। মানুষে কিতা কইলো এটা তোমার খান দেওয়ার দরকার নাই, আল্লাহ তোমার উপরে রাজি হইবা, খুশি হইবা, তুমি নমাজ পড়ো আইজ, আইজ তোমার পরিবর্তন হইছে, আল্লাহ নিজে খুশি হইছন তোমার প্রতি, আমরাও খুশি তোমার প্রতি যে তুমি পরিবর্তন হইছো। আও দুজনে গিয়ে একলগে নমাজ পড়ি, আর নমাজ পড়লে আল্লাহ খুশি থাকেন, নিজের মন মানসিকতাও ভালো থাকে। আও দুজনে গিয়ে নমাজ পড়ি।
আর কে কিতা কইছে ইটা খান দিও না, বুঝছো নি? তা মানুষ কত মানুষ আছেন ইটা বাদ বাদ ইটা নমাজ নমাজ পড়েন কিন্তু কবুল হয় কিনা ইটা আল্লাহ জানেন।
এই আমার ধরে।
আর ইলা কত বন্ড মুসল্লি আছেন, বুঝছো নি? তা মসজিদও যায়, মাইসুরে কিলা নাটানি যায়, কিলা এগুলো লইয়া টিটকারি করা যায়, ও তার যায়, তারা নমাজ উদ্দেশ্য নমাজ নাই, বুঝছো নি? এটা মানুষ থাকে প্রত্যেক গ্রামে ইলা থাকে মানুষ, বুঝছো নি? আর এটা এটা লইয়া চিন্তা চিন্তা করিয়া না নমাজ পড়িয়ে। এই গেম ফুজুরের লইয়া কিতা করে রে?
ও
ইগুনুর রাগচুক দেখাই গেল কি কোন আবার ফুজুরের লগে আইলো কি তার দেয় কি তারে বিষয়টা বিষয়টা কি তৈল
নমাজ পড়তো না হইয়া। ও হুজুরে হুজুরে মনে হয় দেওয়া করলাম বুঝাই লইয়া যাই আগে।
ওইরা নিবা। ও বড় ভাই, ও ভাই হাসান, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ওয়ালাইকুম সালাম। হুজুর, আপনার নাম এটা কিতা শুনি? আপনারা বলে মানুষের মুসল্লিদের নমাজ হইবা দিন না, তাহলে ইয়া টিটকারি করেন, তাহলে হাসি তামাশা করেন, এটা কিতা ঠিক নেই? মানুষ পরিবর্তন হইয়া নমাজ আইছে, তারে আরো উৎসাহিত করতে হয়। আপনারা যদি ওটা করেন তাহলে হে পরিবর্তন হইয়া নমাজ হইব নি? অবশ্যই আইতো নাই। তুমি তাই ইটা করিও না আর গিবত যেন গাও, তা গিবত গাওয়ার তো ঠিক নাই আসলে। আর তুমি তাই ইটা হাসি তামাশা করো, তার ভিতরে তো পরিবর্তন হইলেও হে নমাজ হইতো নাই। যে হুজুর আমরা ভুলে গেছ, আমরা এটা করতাম না। হইছে যা হইছে বাদ দিলাম, আর আজান হয়ে গেছে কম সময়, তো নমাজের সময় গেছে, আয়ু নমাজ যাই কি হুজুর, আয়ু কেন আয়ু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা সামনে আনার মেন উদ্দেশ্য হয়েছে গিয়া, আমরা নমাজে যাইতে হইলে কয়েকজনের কালচারের কারণে আমরা নমাজে যাইতাম পারি না, তারা মানুষের লিয়া টল করে, তো আমরা এটা থেকে দূরেই থাকতাম। আজকের ভিডিওটা হইছে আমরা শিক্ষণীয় ভিডিও। তো আমরা সব সময় যদি আমরা নমাজও যাইতাম পারি বা না যাইতাম পারি, আমরা একজন মানুষের নমাজও দেখছি, তারা আমরা উৎসাহিত করতাম।
আপনার এলাকার আশেপাশে যারা নমাজ যায় না তাহলে আপনারা বুঝাই পারে নমাজও লইয়া যাইবা, আর নমাজও লইয়া যাইতে পারেন আপনারা নেকি হইব, তারাও নেকি হইব, সবার সমান নেকি হইব। আর আপনার এটা কর্তব্য, তারা নমাজও যায় না তারা লইয়া যাইবা নমাজও।
আর অন্যের গীবত গাওয়া হয়েছে হারাম, আমরা কখনো হারাম খাইতে যাইতাম না, সব এটা থেকে বিরত থাকবা। একজন বান্দারে যদি আপনি নমাজে নিতে পারেন, তাইলে এই বান্দা যতটুকু নামাজ পড়িয়া সওয়াব পাইব, ঠিক তত পরিমাণ আপনি ঠিক সওয়াব পাইবা। একজন আরেকজন উৎসাহিত করিয়া নামাজে যাইতাম, নামাজের পথে আনতাম। সবে মানুষ পরিবর্তনশীল, মানুষ যে কোনো সময় পরিবর্তন হইতে পারে, তা নিয়ে কখনো আমরা হাসাহাসি করব না। সবাই দেখে বদলান, শিখে বদলান।
শিখে বদলা।
ধন্যবাদ। সালামু আলাইকুম।